ইছাপুরে পিটিয়ে খুন যুবক। মর্মান্তিক মৃত্যু হলো ইছাপুর রাইফেল ফ্যাক্টরির ভেতরের পার্কে বছর 32-এর এক যুবকের। জানা গিয়েছে, রাইফেল ফ্যাক্টরির ভেতরের পার্কে একটি জন্মদিনে অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলেন ইছাপুর আনন্দমঠ সি ব্লকের বাসিন্দা কৃষাণু চ্যাটার্জি। তার বন্ধুরা সেখানেই অনুষ্ঠান স্থলের পাশে আড্ডা মারছিল কৃষাণু ও তার বন্ধুরা। পরিবার সূত্রে খবর, আড্ডা মারার সময় আচমকা ফ্যাক্টরির দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীরা আচমকায় কৃষাণু ও তার বন্ধুদের মারধর করে। সেখানেই বেধড়ক মারধরের ফলে মৃত্যু হয় কৃষাণুর। এমনকি বাকি দুজন আশঙ্কাজনক অবস্থায় ব্যারাকপুর বিএম বসু মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। কৃষাণুর পরিবারের তরফ থেকে নোয়াপাড়া থানায় গোটা বিষয় নিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে।
পিটিয়ে কোনো অন্যায় তো কিছু করেনি, তাই না? এখন তো মানুষ কত অন্যায় করেও ছাড়া পেয়ে যাচ্ছে। আমার ভাই তো কোনো অন্যায় করেনি, এইভাবে মেরে দিল পিটিয়ে। দেখা যায় এইটুকুনি একটা বাচ্চা, বউটা বা অজ্ঞান হয়ে যাচ্ছে, পারছে না সিচুয়েশন সিন কিচ্ছু দেখতে।
কি করতেন উনি?
উনি একটা ছোটখাটো, প্রথমে তো জোম্যাটোতে জব করতো, তারপরে ওটা ছাড়ার পরে একটা ছোটখাটো দোকানে আর কি বসতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস। আর আমার কাকা রাইফেল ফ্যাক্টরিতে কাজ করতো, রিটায়ার মানুষ।
অনুষ্ঠানটা কি ওই রাইফেল ফ্যাক্টরির যে পার্ক, সেই ভেতরেই ছিল?
পার্কের ভেতরে, পার্কের ভেতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বন্ধুর মেয়ের জন্মদিন ছিল।
সেখানেই অনুষ্ঠান হতো।
যারা বাকি যারা ছিল তারা কি কিছু বলতে পেরেছে যে কি ঘটনাটা ঘটেছে?
কতটা পুলিশের কাছে বলেছে আমরা এখনো কিচ্ছু জানি না।
আপনাদের সাথে কোনো
না, এখনো কোনো কথা হয়নি সেইভাবে, কিচ্ছু জানি না।
ওর নামটা
কৃষাণু চ্যাটার্জি।
তুমি কি বন্ধু?
না না।
ইয়ে মারা হয়েছে, এটাই হচ্ছে মেন কথা। মেরেছে কারা? ডিএসসির লোকরা। আর এই আর্মিতে যারা ডিফেন্সে আছে তারা পার্কে হুল্লা মাচিয়ে দিয়েছে, এটাই হচ্ছে মেন কথা। ওরাই আমার দাদাকে পিটিয়ে মেরে দিয়েছে।
কেন, কি জন্য মেরেছে জানো?
ও জানে না, ও জানে না, ও ছিল না, ডিউটি ছিল, ও বাইরে ডিউটি।
কি জন্য কি ব্যাপার সে তো আমি ছিলাম না অন the স্পটে, আমি কি বলবো বলুন।
যে অন্যায় হয়েছে তার তো শাস্তি হওয়া উচিত।
হ্যাঁ,
কি উচিত?
ওদের এবার এটা পুরো সেন্ট্রালের ওপর ডিপেন্ড করছে, সেন্ট্রাল কি করবে এবার সরকারই দেখতে হবে।
ওদের
যারা এই কাজটা করে তাদের প্রতিশোধ থাকতে হবে।
যারা এই কাজটা করেছে তাদের প্রতিশোধ শাস্তি হওয়া উচিত।
আর ওদের।
আমার নিজের দাদা, আমার নাম কৃষ্ণেন্দু চ্যাটার্জি।